আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইদের সমস্যা বেশি, যে সকল ভাইরা প্রিয়জনকে সময় দিতে পারেন না, অনেক হতাশায় জীবন কাটাইতেছেন, অনেক দুশ্চিন্তায় আপনি জীবন উপভোগ করতেছেন, আপনি একদম নিস্তেজ হয়ে গেছেন। আগে সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন সপ্তাহে আপনি একবারও সময় দিতে পারেন না, একদম জিরো হয়ে গেছেন, আপনি প্রিয়জনকে কোনোভাবেই সময় দিতে পারতেছেন না। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি আমি যে নিয়মে আপনাদেরকে বলে দিব, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকে এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। তো আজকের ভেষজটি যারা একদম দুর্বল হয়ে গেছেন, একদম পুরুষত্ব হারিয়ে ফেলছেন, তাদের জন্য খুবই কার্যকরী হবে আজকের এই ভেষজটি। তো আজকের এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান নিতে হবে। এক নম্বরে নিতে হবে তুলসী বীজ, এরপরে নিতে হবে পান পাতা। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো এক নম্বরে নিতে হবে তুলসী বীজ, দ্বিতীয় নম্বরে নিতে হবে একটি পান পাতা। তো এই পান পাতাটি আমরা এমন পান পাতা নিব না যে পান পাতা নরম হয়ে গেছে, বরং তরতাজা একদম ক্লিন একটি পান আমরা সংগ্রহ করে ফেলব। তো ওই পানের মধ্যে একটা চামচ তুলসী বীজ আমরা দিয়ে দিব। দেওয়ার পরে ওই পানির মধ্যে আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এটা কোন সময় খাব, কোন সময় সেবন করব। সেবন করার নিয়মটি হচ্ছে প্রিয়জনের কাছে যাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট আগে আপনারা এটি সেবন করে ফেলবেন। দেখবেন এভাবে যদি এক মাস পর্যন্ত সেবন করতে পারেন, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসছে, অনেক পাওয়ার আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন। অন্য ভাইকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। আর যে সকল ভাইদের সমস্যা বেশি, তা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।